जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे।
বাবার নাম নিয়ে শুরু করতেছি পাহাড় চড়া, বাবার কাছে যাওয়া, সাথে সব পোলাপান এক সিরিয়ালে। আই তোর একটু দেখা দে। হর হর মহাদেব। যাত্রা শুরু করে বললাম না, এখন এই রাস্তার এই অবস্থা, উপরে দেন কি অবস্থা। আমাদের সঙ্গী সাথী সরকার। এই যে পাহাড়, সেই চন্দ্রনাথ পাহাড়, আর এই যে রাস্তা, রাস্তার অবস্থা।
বন্ধু ব্যাকে আম করে রাখো।
আছে তো, তোরাই আছো, আমি তো নাই।
ও আমরা আজ ব্লগে যদি আমরা না থাকি তাহলে ব্লগ দেয় বিঘা।
আমি তো দেখো, তোরাই তো দেখবি, দেখবিও তোরা, থাকবিও তোরাই।
আমরা আমরা এই ব্লগে দেখবো আমরা।
তাহলে
এই যে আমি দেখতাছি সময় লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
পার্থ তো বই আইছে, ফুটবল খেলবার লিগে আইছে ওই।
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
মজা পাও কি বন্ধু?
তবে চন্দ্রনাথ সীতাকুণ্ড আমার এটাই ফার্স্ট টাইম, প্রথমবার আইছি। অনেকবার আমার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারি নাই, বাবা বাবা আনতে চাই নাই, সেজন্য আসতে পারি নাই। আজকে বাবা মুখ তোলা চাইছে, সেজন্য যেতেছি সীতাকুণ্ড। ওই যে পাহাড়, মনে হচ্ছে যে এখন উঠে পড়বো, কিন্তু ট্রেক করতে আমাদের না হলেও দুই ঘন্টা সময় লাগবো মিনিমাম।
মনে হয় গান টান এক ঘন্টা অসম্ভব।
দুই ঘন্টা।
এই জন্য ফেরত যাওয়া যাবে না?
অবশ্যই ভাই, চল্লিশ টাকা দিলে ভাই ফেরত দিলে বিশ টাকা, বিশ টাকা লাগতে পারে ভাই। ধরুন ভাই, ভাই ধরুন।
লাড়ি কত করে? নিচে বিশ টাকা করে দিতেছে, তোমার চল্লিশ টাকা হয়ে গেছো গা।
শোনো ভাই, ওরা তো ফুটপাত, কথা শোনো, ওরা তো ওরা তো ফুটপাত, ওরা বিক্রি করে চলে যাবে, আমি চলে যাবো না
কি না কি না চল্লিশ টাকা ভাড়া বিশ টাকা।
বাড়াতে বাড়াইতে নিবো কি হবে এটা?
ভাই। আমার তো ওরা রাখতে হবে ভাই। এখন চল্লিশ টাকা করে দিবেন, তাহলে বাতে ঘোরা সেখানে নেবে, ফেরত দেন বিশ টাকা লাগবে, বিশ টাকা লাগবে ভাই।
চল্লিশ টাকা করে ফেরত দিলে বিশ টাকা পাইবা।
ও ভাই,
মানে বিশ টাকা করে দিতেছে, কিন্তু ওই
ভাই দেখা দাও,
বাবা লাড়ি দেখা দিও।
আমারটা ঠিকই তো।
কি করতাম এটা আমি? লাড়ি বাচ্চা নিয়ে আগে, লাড়ি ছাড়া ওটা সম্ভব না। লাড়ি চুজ করি তারপরে উঠা শুরু করি। এই যে এইগুলো সীতাকুণ্ডের টুরিস্ট স্পট গুলো এই জায়গায় দেওয়া আছে, যে যে যেতে চান যাইতে পারেন, সমস্যা নাই। আর এই যে এখান থেকে অফিসিয়ালি আমাদের ট্রেক শুরু হইতেছে চন্দ্রনাথ পাহাড়ের, এই যে সমুদ্র পার কইরা।
সবাই আইতে থাকবা, কেউ করাইবো না। ভাই নিচে দাঁড়া একটা সেলফি তুলতাম সবার পাহাড়টা নিয়ে।
হ্যাঁ তুল, সমস্যা নাই তো, এই যে পাহাড়। আর শিবরাত্রির মধ্যে এই জায়গায় যে পরিমাণ ভিড় থাকে, মানে মানুষের পা ফালানোর জায়গা থাকে না। যদি ছবিটা পাই বা ভিডিও পাই তাহলে এরপরে ক্লিপটা লাগাই দিব, দেখতে পারবেন যে কি পর্যন্ত মানুষ হয় শিবরাত্রির মধ্যে। আর এখন খালি। সৈকত কিছু বলতে চাও?
এটা তো আমাদের মূলত হিন্দুদের তীর্থস্থান, বাংলাদেশের সবচেয়ে থেকে বড় তীর্থস্থান,
তীর্থস্থান একটা তীর্থস্থান চন্দ্রনাথ পাহাড় সীতাকুণ্ড।
একান্ন শক্তিপীঠের মধ্যে একটি।
আস্তে ওই আস্তে আস্তে কদম ফালা, বড় বড় কদম ফালা ই হয়ে দেখা বেড়া।
এখন এই কথা
হ কিছুটা উঠি তারপরে আবার দেখা হয়ে যাচ্ছে। কারণ এইটুকু এই যে এইটুকু উঠে অবস্থা খারাপ হয়ে গেছে, অভ্যাস নাই তো। সাধন করি বৈশাখ কাজ এরকম ট্রেক করার আমার ফার্স্ট ট্রেক, লাইফের ফার্স্ট ট্রেক এটা। প্রাচীন স্থাপত্য এখন ধ্বংসস্তূপ, সম্ভবত নাট মন্দির, কীর্তন হইতো।
কি পিছলা জায়গা বাবা। হ্যাঁ কষ্ট কম লাগতেছে কিন্তু জায়গা কিন্তু অনেক পিছলা রে। হ্যাঁ সাবধানে উঠি আমরা, রাস্তা অনেক পিছলা। মহাদেবের দর্শন করতে হলে তো একটু কষ্ট করতে হবে।
আমরা সবাই রাজি কষ্ট করার জন্য। হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুর ব্লগ আমি নিজেই করে দিতেছি। এই যে দেখেন বন্ধু কি কষ্ট করে উঠতেছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
প্রচুর রেস্ট নিয়ে নিয়ে উঠতে হইতেছে। আমরা সবাই চিন্তা করছিলাম যে রেস্ট ছাড়া উঠবো, কিন্তু না, এই যে এমন স্বাস্থ্যবানরা থাকতে রেস্ট ছাড়া রেস্ট ছাড়া উঠা যায় না।
Har Har Mahadev, Har Har Mahadev,
Har Har Mahadev, Har Har Mahadev. Mahadev সবার মনের ইচ্ছা পূরণ করুক। হর হর মহাদেব।
চলো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
This is the view, boys. পুরোটা মেঘ দিয়ে ঢাকা। সব কষ্ট তো এই ভোলে বাবা আর এই ভগবানের সৃষ্টি সুন্দর পৃথিবীটা দেখার জন্য। আসলে বাসা থেকে না বাইরে এই সুন্দর পৃথিবীটা দেখা সম্ভব না, তো বাসা থেকে বের হইতে হবে। ব্রো বান্দর মেঘ দিয়ে পুরো ঢাইকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না মেঘের কারণে। তো মেঘ না থাকলে সুন্দর একটা ভিউ পাওয়া যেত।
হর মহাদেব, হর মহাদেব, ওম নমঃ শিবায়।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মাটি কাটা রাস্তা। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করতেছি, আমরা সিঙ্গেল উঠতেছি এত কষ্ট হচ্ছে, যারা শিবরাত্রিতে আহে পুরা লম্বা সিরিয়াল, উঠবো পারে উঠবো পারে না,
নাস্তা দিয়ে উঠে আর মনে করছে একজন আরেকজন হেল্প করতেছে।
তখন এবার কি অবস্থা হয় আমি তো চিন্তা করে মরেছি। তবে এইদিকে খুব একটা বাজে ইয়ে আছে যে প্রতি শিবরাত্রিতেই কেউ না কেউ এদিকে পড়ে যায়, মারা যায় পাহাড় থেকে, কিছু করার নাই। এই যে উপরে ওঠার পদ্ধতি, সমস্যা হতো না যদি বৃষ্টি না থাকতো, বৃষ্টির কারণে আসলে প্যাক হয়ে গেছে তো এর লিগে সমস্যা হইতেছে বেশি। তবে বাতাসটা রিফ্রেশিং, বাতাসটা এনার্জি যোগাইতেছে বেশি, বাতাসের কারণে স্বস্তি পেতেছি আরো। ওঠ ওঠ ওঠ, আমি জানি তুই পারবি। হর হর মহাদেব, ওঠ, ওখানে রাখ পেনের নিচের দাঁত, হ্যাঁ ওঠ, হবে হবে।
চন্দ্রনাথ উঠা লাস্ট স্টেপ। এখন আমরা যাচ্ছি মেইন মন্দিরে, যেখানে যেখানে হচ্ছে চন্দ্রনাথ ধাম। উপরে বাবা স্বয়ং নিজে বিরাজমান।
আমরা পুরান মেঘের ভিতরে আছি, কিন্তু মোবাইলের ক্যামেরাতে এতটা বোঝানো যাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পারতেছি চোখ, নিজের চোখে যেটা দেখা ওটা ক্যামেরাতে আসলে জাস্টিফাই করে না। আর অবস্থা তো খুব খারাপ, এটা কোনো লাভ নাই, তো প্যারা নাই। হর হর মহাদেব, হর হর মহাদেব। বিষয়টা হচ্ছে গিয়ে, সম্পূর্ণ মেঘের মধ্যে হাঁটতেছি ভাই। একবার হলে চন্দ্রনাথ চন্দ্রনাথ আসা দরকার, নাহলে এই জিনিসটা মিস করবেন অনেক। আর হাঁটতে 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 তো কষ্টের পর অবশেষে আমরা সম্পূর্ণ মেঘের মধ্যে আছি। চারিপাশে মেঘের কারণে কিছু দেখা যাচ্ছে না। আর এত কষ্ট করে এই পর্যন্ত ওঠার কারণ শ্রী চন্দ্রনাথ ধাম। আমরা সবাই হর হর মহাদেব, হর হর মহাদেব।
ব্যাগ মেঘ ব্যাগ ভিজাই।
বুঝতে পারছো আমার বিষয়টা? হ্যাঁ, মন্দিরে যাই, পূজা দেই, হাত পাটা ধোয়া দরকার।
ऊपर ते नीचे ढके बोले न बबूत भोला के पाछे नाचे सबूत मस्ती में जावे कैलाश कूद घोड़ा बाजे डम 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 रू पकड़ बम बम बम।
নমঃ শিবায়, ওম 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 নমঃ শিবায়। মাত্র পূজাটা শেষ করলাম, বেরোইলাম। অনেক কষ্টের পর, অনেক সাধনার পর এই দিনটা আজকে আসলো। অনেকদিন, অনেক দিন না, অনেক বছর যাবত চিন্তা করতেছি যে চন্দ্রনাথ আসবো আসবো আসবো, কিন্তু আসা আর হয় না। ফাইনালি আজকে বাবার আশীর্বাদে চন্দ্রনাথ ধামে এসে পূজা দেওয়াটা কমপ্লিট করলাম, সম্পূর্ণ হইল। আমরা অনেকেই, আমরা সব প্রত্যেকটা হিন্দু হিন্দুরাই চিন্তা করি যে কেদারনাথ যাব। এই চন্দ্রনাথ ধামই হচ্ছে আমাদের জন্য কেদারনাথ। তো কেদারনাথ যাবো, ওই ইচ্ছাও আছে, দেখি বাবা কখন নেয়। কেদারনাথের প্ল্যান পরে, আপাতত এই যে প্ল্যানটা ছিল সেটা শেষ করলাম। এখন এখান থেকে নামবো, নামে খাওয়া দাওয়া করবো, সীতাকুণ্ডের আশেপাশে কিছু জায়গা আছে এগুলো ঘুরবো, ঘোরার পর Kaptai, back go to Kaptai. Kaptai সিরিজের এটা প্রথম ভিডিও। আর ভিডিওটা এখানে শেষ না, নামার সময় আরো কিছু মন্দির আছে যেগুলো ওঠার সময় দিই কাভার করে নাই, সেগুলো নামার সময় দেখতে দেখতে নাম। এখন বেরোই। আর ভালো লাগতেছে চন্দ্রনাথ, চন্দ্রনাথ এসে পুজো দিতে পারি, সবই ঠাকুর, সবই বাবার ইচ্ছা। ভাই মন্দিরটা সম্পূর্ণ মেঘের মধ্যে পড়ছে, আমরা সব সম্পূর্ণ মেঘের মধ্যে, আশেপাশে সম্পূর্ণ মেঘ, পুরা কুয়াশা কুয়াশা, কিন্তু ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু চোখে না দেখলে বুঝতে পারবেন না।
আমাদের গরিবের কেদারনাথ, ঠাকুর কর্তাও তাই কইল, গরিবের কেদারনাথ।
কুয়াশা না, মেঘ।
পুরোটাই মেঘ। হ্যাঁ, পার্থরা নামতাছে আস্তে আস্তে, আমরা ওইদিকে আমি জয় সৈকত দীপ্ত আছি। এখন নামা শুরু করবো। ওম নমঃ শিবায়।
দেখ
নামা শুরু করি, আগে জল খাই, এদিকে জল খাই। চলো রে। এটা হচ্ছে নামার রাস্তা, আর এটা হচ্ছে ভিউ। কত লোক কি দেখা যায় জানি না, এটাই ভিউ,
হ্যাঁ কই তোমরা?
এটাই ভিউ, সম্পূর্ণ মেঘাচ্ছন্ন মেঘ।
কইছে আগে আগে পূজা দেয়া দিছো দেখে কি আগে যাওয়ান লাগবো, এরকম কোনো নিয়ম বিধি আছে নাকি?
এখন আস্তে আস্তে নামতে থাকি, বাকিটা ইতিহাস, বাকি সব ফার্স্ট ক্লাস।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও হইতে।
বোঝা যায় মেঘ যাইতেছে যে,
হম
চোখের দেখা।
নামা শুরু করলাম। পার্থরা অনেক আগে নেমে পড়ছে।
কি মজা।
সীতাকুণ্ড আসার ইচ্ছা ছিল, ইচ্ছা পূরণ হইল।
আমরা
নিচে নামলাম, নাইমা শরবত খাইলাম, শরবত খাই শরীরটা একটু রিফ্রেশ করলাম, শরীরে আলাদা একটা জোশ পাইতেছি পূজাটা দেওয়ার পরে।
আচ্ছা বুঝছি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শরীর এখন ঝাঁকা নাকা করতেছে।
জায়গা নাই করতেছে, নাম্বার গিয়ে দেয় আবার তোমরা বাইরে পড়বো, ওইটা আলাদা বিষয়।
রাসেল এতটি লাড়ি দেখলে রাসেল ভাই পারে।
কোনো ফুটেজ আমার আনবি না। ভাই ম্যাগি হাতা গেঞ্জি উলা। ভাই এনে একটা ছবি তোলো।
ব্রো if you
তোমার আমি একটা তুমি আমার কোনো ব্লগে নেবা না।
ওই না ট্রাই লাস্টে ট্রাই
ভাই একটা ছবি, ছবি
আমার চেহারা বিচ্ছা তুমি ডলার লও মিয়া, আমার কথা বলে দাম
ভাই, একটা ছবি, ভাই একটা ছবি।
ম্যাগি হাতা তুই আমি অন্য দিকে তুইলা।
এনে বললে ভাই আর তোলা সম্ভব না, তুলবা যাইতাম না কেউ। আমি বললে কি করে পড়তাম না অবশ্য, বাবা আছে সাথে।
ব্লগ এই যে যদি রাজন পড়ে জায়গা তাহলে এরপর থেকে এই চ্যানেলে আমাদেরকে দেখবেন।
হ্যাঁ,
ম্যাগি হাতা পড়া ছেলে হারানো দিয়েছে।
এই যে এই যে সাইড ব্যথা করতেছে
সাইড আর আঙ্গুল দিয়ে আঙ্গুল জুতার ইয়ের মধ্যে লাগতেছে, সমস্যা হয়ে যাবে।
তোর, কিন্তু ভালোই লাগতেছে না।
এতদিন আসা অবশেষে পূর্ণ হইল বাবার দর্শন, বাবার দর্শন, বাবার চন্দ্রনাথ ধাম, গরিবের কেদারনাথ। ভাই সৈকত, ঠাকুর কথা কি গুলো মনে আছে?
ঠাকুর কর্তা বলেছে একান্ন সতীপীঠের একটি, যেখানে বলেছে যে তিনি বর্তমান সময়ে নিজে বিরাজ করেন এখানে মহা পার্বতীকে নিয়ে এবং সকল দেবদেবীকে নিয়ে তিনি এখন বর্তমানে নিজে এখানে চন্দ্রনাথে বিরাজ করেন।
দাদা দাদা চন্দ্রনাথ, চন্দ্রনাথ ধামে বিরাজ করে।
আর এটা বাংলাদেশের এক প্রকার কেদারনাথের মতোই, মিনি কেদারনাথ।
হ্যাঁ,
মানুষ অনেক কষ্ট করে পাহাড়ে উঠে বাবার দর্শন পায়।
এবং এবং এইখানে মানুষের সবার মনের ইচ্ছাও পূরণ হয়। মানুষ যা চায়, মন থেকে যা চায়, বাবা সব মন মানে মানুষের মন ভরে পূরণ করে দেয়।
আপনাদের এখানে বাবার বাবার বিগ্রহ দেখা সবার ভাগ্যে হয় না, কারণ অনেকেই শিবরাত্রির মধ্যে আসে কিন্তু বাবার দর্শন পায় না, অনেক মানুষই পায় না। তাদের জন্য চেষ্টা করছি বিষয়টা তুলে ধরার। বাবার বিগ্রহটা ভিডিওতে আছে, কার কি মনের ইচ্ছা, সবার ইচ্ছা বলবেন, বাবা সবার ইচ্ছা পূরণ করবে।
ঠিক আছে, হর হর মহাদেব।
হর মহাদেব।
ব্লগটা যদি ভালো ভালো না হয় পরে
এটা তো এডিটের উপরে,
এ বেটা বিশ হাজার টাকা দিয়ে এডিটার একটা এডিট করবি।
তুই তো ভিডিওই করিস রাজন, আলাদা আলাদা করে দে, চন্দ্রনাথ আলাদা, কাপ্তাই আলাদা।
আমি মরে যাই ঠিক আছে, লাভ দিন একটা ভালো দিত। চন্দ্রনাথ কি নাম নামা পর্যন্ত এটা এক ব্লক শেষ।
এই ভিডিওতে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং যা যা করুন যায় সব করবেন, বুঝছেন? রাজন অনেক শখ করে ভিডিওটা করতেছে,
অনেক কষ্ট করে ভিডিওটা শুরু করছি, কারণ চন্দ্রনাথ এই
সবার অনেক গালাগালি খায় ভিডিওটা করতেছে।
সবাইকে দেখা দেখা সবাইকে পণ্য অর্জনের সুযোগ সুবিধা করে দেন নাকি?
আস্তে আস্তে না আমি আমি তো ফ্রেমে আমল লাগতো মানুষ।
তো প্রেমে কেউ আইবার
ছবিটা তুলে দিতেছে কেডা?
আমার তো এটা প্রশ্ন, তুমি তুলে কেন
এটা কি
বেশ বিশা লাগলে একবারে উপায় নাই।
ও মায়া গো, দেখ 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 আসলে হেরি মামা হরে
ওই মানে তুই আসস ওই প্রীতম, তোর মা কল দিয়েছে। আচ্ছা খারাপ কত প্রকার কি কি উদাহরণ সহ সব বুঝাই দিছে। ও মাই গড,
খালা কত
খারাপ সিঁড়ি খারাপ। ই কি বলতেছে রে মোটেলে ফটোগ্রাফার দেখা অবস্থা।
আবার আরে
আচ্ছা না,
হাত আইছে।
তো ওর দাদা মরে দেওয়ার মন চায় আমার মাঝে মধ্যে।
এত ডিমান্ড।
এই যে মানুষ ছবি তুলে, এই যে মঠেল,
আচ্ছা সাবধান।
এই যে ভাই কি খাড়া খাড়া সিঁড়ি গো, কি খাড়া খাড়া সিঁড়ি।
তো
প্রথমে ওই উপরে উঠছি, তারপরে ওইদিকে উঠছি, উঠছে আইন্দা নাইমা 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 এই পর্যন্ত আইছি, যে ছবি তুলতেছি, কারণ ভিউটা সুন্দর পাইছি। নামতে নামতে একটা ছোট ঝর্ণা পাইলাম, হাত মুখ ধুয়ে ঈদ ঈদ ঢুকছে। এই অবস্থা অবস্থা এই দলে নামতে।
নিচে নামতে নাম নিচে নামার পর বেশ কিছু মন্দির দেখলাম, আপনাদেরকে দেখাইলাম। এখন এই মন্দিরের ভিতর দিয়ে একটা রাস্তা আছে, এই যে সিঁড়ি, সবাই নামতেছে। আর নিচে আরো হয়তো বা দুইটা মন্দির আছে, সেগুলো দেখবো। দেখা তারপরে খাবার অর্ডার দিয়ে আসছিলাম। আর এদিকে আসলে পরে আর খাবারের খাবার নিচে আসার আগে অর্ডার দিয়ে আসতে হয়, নাহলে পরে যা যখন তখন খাবার পাওয়া সম্ভব না। তাই খাবার অর্ডার দিয়েছিলাম ওঠার আগেই। এখন যা খাওয়া দাওয়া করবো, কারণ কালকে রাত্রে তিনটার দিকে খাইছিলাম লাস্ট, এরপরে খাই নাই কারণ বাবার পূজা করার জন্য, সেজন্য উপাসে ছিলাম। এখন তাদের নিচে যাই, আর খিদা আর এখন আর ভালো লাগতেছে না, মাথা খিদা মাথা উঠে পড়তেছে এখন। ওজন মনে হয় দুই কেজি কমায় যাচ্ছি, কারণ প্যান লুজ হয়ে গেছে, মানে পড়ে দিতেছে খুললে, এই অবস্থা হয়ে গেছে। আহ আর কি নিচে যাই, ওইদিকে ছবি তুলতেছে, ছবি তোলা শেষ হয়, এরকম আমার ভিডিও করা শেষ হয় না, ওই এরকমই আমার ছবি তোলা শেষ হয় না। যার যেটা নেশা, আমার নেশা আর পেশা দুটাই ভিডিও করা, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করা। চন্দ্রনাথের ভিডিও অনেকেই করছে, অনেক ভিডিও আছে, তারপরও আমি করতেছি, কারণ যার যার ভিডিও করার ধরন আলাদা। আশা করি ভালো লাগবে, দেখা যাক আপনাদের ভিডিও ছাড়ার পরে রেসপন্স কিরকম পাই। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে দিন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন। এখন নিচে যাই, মন্দিরগুলা যে দুইটা মন্দির বাকি আছে ওইগুলোতে যাই, তারপরে যা হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করি। ঝর্ণায় যাওয়ার ইচ্ছা আছে, ঝর্ণায় যা স্নান করবো, দেখি সময় যদি হয়। বাজে কয়টা? বারোটা, এগারোটা পঞ্চান্ন। ইচ্ছা ছিল এখান থেকে খাওয়া দাওয়া করে বারোটার মধ্যে বেরিয়ে পড়বো ঝর্ণার ঝর্ণার উদ্দেশ্যে। এখন কিছু করার নাই আর, যা করতে করতে হইব। চলেন যাই। ভবানী মন্দির, এই সেই গেট, যে গেট দেয়া ঢুকছিলাম, আবার সেই গেট এসে শেষ করতেছি। তো মন্দির নিচে একটা শেষ করলাম, হয়তো আরেকটা আছে। সীতা মাতার মন্দিরটা বন্ধ সম্ভবত, কাজ চলতেছে। এই আমরা সাতজন।
আর চন্দ্রনাথ ধামের ইতিহাস পজ করে করে নিন।
আইডল স্বরূপ।
সেই চন্দ্রনাথ চন্দ্রনাথ ধাম থেকে বাইরে বললাম। এই হচ্ছে সীতামাতার মন্দির। নতুন সিঁড়ি হয়ে যাচ্ছে দিক দিয়া, সেজন্য হয়তো মন্দিরটা বন্ধ। দিকে মন্দির খোলা আছে কিনা শুনছিলাম, মন্দিরটা বন্ধ, যাই দিকে খোলা আছে কিনা। এই সিঁড়িটা হয়ে গেলে নামতে আরো সুবিধা হইব। কাজ চলতেছে। এদিকে বলে রাম সেতু, রাম সেতুর যে রাম লেখা, শ্রীরাম লেখা পাথর ছিল যেটা জলে ডুবে না ভাসে থাকে, কিন্তু এই পাথর এখন নাই, সম্ভবত এটা তুলে রাখছে। এটা হচ্ছে রাম লক্ষণ কুণ্ড।
कौशल्या दशरथ के नंदन, राम ललाट पे शोभित चंदन, रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण में, राम सिया।
ওই পাহাড়ে চূড়া থেকে উঠে নেমে আইলাম, কিন্তু কিন্তু দেখা যায় কত কাছে, দূর বার যায় নাম্বার যায় দম বাড়িয়ে পড়ছে। কিন্তু সব মিলে ভালো লাগছে, সব মিলে খুব ভালো লাগছে। সুন্দর মতো দর্শন হয়েছে, কোনো বাধা বিপত্তি ছাড়াই উঠে নেমে আসছি। সবাই একদম সুস্থ সবল হবে, বা আর কি লাগে। বাবার আশীর্বাদ ছিল, এখন খাইতে হবে। সব কথা এক কথা খাওয়া দরকার।
ভালো লাগা শুরুটা হয়েছে ভাই, এই যে কপালে এটা দেওয়ার পর কি যাবে অন্যরকম একটা শুনে ভাই।
হ্যাঁ, যখন তিলকটা দিছে
আমরা কিন্তু প্রপার তীর্থযাত্রার মতো আইছিলাম না, কিন্তু এটা দেওয়ার পরে আমরা সবাই
একটা ফিল একটা একটা ফিল।
হ্যাঁ আইছিলাম টুরিস্ট হিসেবে, পরে গেছি তীর্থ
আইসি একবারে টুরিস্ট হিসেবে।
যাই হোক,
যাই হোক, আমরা একটা ভালোভাবে তীর্থ পূর্ণ হইলো।
পরে সেটা কি কিনে আসবে সেটা ভিডিওতে দেখতে পারবেন, কারণ আমিও জানি না কই কই যাবো। অনেক প্ল্যান আছে যে কোন কোনগুলা করতে পারি।
সভাপতি
আর সব এই যে সভাপতি জানে, আর কেউ জানে না। সভাপতি আর এই যে ক্যাশিয়ার, সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি সব একখানে, সব অগরে দিয়ে রাখছি, সব অগরে দিয়ে রাখছি।
আর কোনো পোস্ট নাই,
আর কোনো পোস্ট নাই
আমরা সাধারণ পাবলিক সদস্য পদে আছি, এতেই খুশি ভাই।
সদস্য পদে।
তোরা মোট
ট্যুর হইছে, এখন চলো জায়গা আমি
হ্যাঁ চলো যাই।
ভালো লাগতেছে না?
হ্যাঁ এই ওরা যাক, মার্চা ডাকবো,
তখন গেলে কখন? এই তাহলে দাঁড়া, কেটে কেটে নাস্তা দিয়ে যায়।
মার্চা
বিরাট
ওরা যাই বলে কইতেছে ট্যুর শেষ, আমরা মার্চা লয়ে জায়গা
বিরাট বিরাট হ্যাঁ তিন হাজার তিন হাজার টাকা দিয়ে যাই কে তিন হাজার
কত কইরা দেড়শো রুপিয়া দেখ,
দেখি আম্ব গরু
ভাই।
পাহাড় থেকে নাই মা, খাওয়া দাওয়া করলাম, পেট ঠান্ডা, জগৎ ঠান্ডা, যতবার চলে
প্রতি ভিডিওতে তো একই ডায়লগ।
চলো। এখন ঝর্ণাতে যাওয়ার লেগা সিএনজি পড়ে গেছে, খুঁজতেছে, পায় না, কেউ যাবার চায় না। সো অনেক কষ্টের পর ঝর্ণা গেছি, ঝর্ণাতে স্নান করতে গেছি, স্নান করে আইসি। মানে রাস্তার যে কি অবস্থা এটা আর কোয়ার মতো না, দুর্গম অবস্থা একদম। আর বৃষ্টির কারণে তো আহা গো, মনে পড়লে কিরকম একটা ফোবিয়া ই লাগতেছে, মনে হাড় লাগিয়ে দেবো মনে পড়লেই। আর এটা কইরা আইছি। কয় ঘন্টা কয় ঘন্টা লাগছে?
বেশি বেরোছি আড়াইটার দিকে, এখন ছয়টা পাঁচ বাজে,
আড়াইটার দিকে এন থেকে বাইরেছি, ছয়টা পাঁচ বাজে, প্রায় সাড়ে তিন ঘন্টা,
আড়াই
এই জায়গার ভিতরে আরো একটা কাজ করে বেশি।
আড়াই ঘন্টা ট্রেক করে এসেছি। প্রথম তো একবার সাড়ে তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা
সাড়ে তিন ঘন্টা, ঠিক আছে।
এখন হলো আমরা এই যে।
প্রথম সাড়ে তিন ঘন্টা এনে ট্রেক করছি। আর প্রথমে তো ওই চন্দ্রনাথে ট্রেক করে এসেছি, একদিনে দুইটা শেষ, একদম কুবা কুবা। মাথা ব্যথা করতেছে। আচ্ছা ব্লগ কি করতেছি আমি, একে তো খিদা লাগছে, মাথা ব্যথা সব আওলা দিতেছে গা। এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে ভিডিওতে লাইক করে দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। যাই না কোথাও ভিডিও করতে পারছি, কারণ যে রাস্তার অবস্থা ওখানে ভিডিও করা সম্ভব না। মোবাইল নিয়েছিল একটা, যাই পারছি তাই হয়েছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, কাপ্তাইয়ের ভিডিওতে কালকে থেকে শুরু হইব। ততক্ষণ সুস্থ থাকুন, যুক্ত থাকুন আমার সাথে। বাকি সব first class. Bye bye.